এসো quran এর আঙিনা, এসো শান্তির মোহনা।
সূরাতুল ফালাক। আজকের এই ভিডিওটিতে আমরা বানান করে মুখস্থ করব। আমরা বানান করে শিখব এই কারণে আমাদের যদি এই সূরাতে কোনো যদি উচ্চারণের ভুল হয়ে থাকে আমরা সে ভুলগুলো আমরা সংশোধন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা এই সূরাটি নামাজের ভিতরে যদি দিয়ে থাকি, যদি আমাদের কিছু কিছু উচ্চারণ ভুল হয়ে যায় তাহলে আমাদের নামাজ বাতিল হয়ে যাবে। তো অবশ্যই আমরা এই সূরাটি বানান করে মুখস্থ করার জন্য চেষ্টা করব। তো ছোট্ট ছোট্ট ভুলগুলো আমরা খুঁজে বের করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যেগুলো পড়ি সেখান থেকে যদি আমাদের ভুল যেগুলো আছে সেগুলো সংশোধন করে নেব প্রত্যেকে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। বানান কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কুল এমন হবে। হামজাহ জবর আ, আইন ওয়াও পেশ উ, এক আলিফ আ উ, জাল পেশ যু, আউযু, কুল আউযু, কুল আউযু। এখানে খেয়াল করেন আ একটা, উ আইন অক্ষর গলা চেপে উ, জাল পেশ যু, কুল আউযু। যদি আমি বলি কুল আউযু তাহলে হামজা ওয়াও জবর আও, এই মাঝখানে আইন অক্ষরটা বাদ যায় কিন্তু। তাহলে এই শব্দটা যখন আমরা বলবো কুল আউযু, কুল বলার পরে আ উ আ উ আ উ, কুল আউযু, বাজের বি, রব আলা রবা জবর রব, বা লামজের বিল, বি রব বিল, বি রব বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, যেটা হবে না, এখানে একটা মনে মনে সাকিন দেব। উচ্চারণটা ফালাক ফালাক ফালাক। যদি আমি দমটা এভাবে বলি ফালাক ফালাক, তাহলে এটা কফটা হবে না, তখন কাফ হয়ে যাবে। উচ্চারণটা ছেড়ে দেব ফালাক ফালাক, মানে আরেকটা ভিতর থেকে জিহ্বার গোড়া থেকে একটু শব্দ হবে ফালাক। কুল আউযু বিরব্বিল ফালাক। এই লাইনের ভিতরে প্রথম আয়াতের ভিতরে শুধু একটি অক্ষর টান আছে, বাকি সবগুলো হারকাত তাড়াতাড়ি পড়তে হবে। সেটা হলো আইনের পেশটাকে আমরা এক আলিফ টান দেব। কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিল ফালাক। মিন, মিম নুনজের মিন, শিন র জবর শার, রজের রি, মিন শাররি, মিন শাররি, মিন শাররি। এখানে মিন না, উচ্চারণটা হবে মিং, বাংলাতে মরে শিকার মি অনুস্কারের মতো, মিং শাররি মা, মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টান দিতে হবে। জবরের পরে আলিফ থাকলে সে জবরটাকে এক আলিফ টেনে পড়তে হয়, তাহলে এখানে আমরা এক আলিফ টান দেব। মা মিং শাররি মা, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক। দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, জবরটা বাদ যাবে, মনে মনে একটা সাকিন দেব, উচ্চারণ হবে খলাক। খালাক, খালাক পড়লে খটা খা হয়ে যাবে। আরবিতে ইস্তিলার নামে একটি নিয়ম রয়েছে, ষাটটি অক্ষর, সে সাত অক্ষরের ভিতরে কফ একটি, কফ অক্ষরটাকে আমরা মোটা করে পড়ব খ, খলাক। মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক। দ্বিতীয় আয়াতের ভিতরে শুধু মা এক আলিফ টান। তাহলে শুরুর আয়াতটি পড়ি আবার, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক। তারপরে ওয়া মিন, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, মিং হবে, মিন হবে না। নুন সাকিনের বাম পাশে এখানে শিন অক্ষর, ইকফার অক্ষর, এই কারণে এখানে মিন না হয়ে মিং বলতে হবে। আবার যদি এখানে শিন অক্ষরটা না থাকতো তখন মিন হতো। তাহলে আমরা বলবো ওয়ামিং, শিন র জবর সার, র জের রি, ওয়ামিং শাররি, গইন জবর গ, ওয়ামিং শাররি গা সিকিন বললে গইনটা গা হয়ে যাবে। তাহলে সাত অক্ষর ইস্তিলার অক্ষরের ভিতরে গইন একটি মোটা হবে, মোটা গোল হবে, গইন জবর গ এবং এক আলিফ। ওয়ামিং শাররি গ, ওয়ামিং শাররি গ, সিন জের সি, কফ দুই জের কিন, গ সি কিন, গ সি কিন, গ সি কিন, ওয়ামিং শাররি গাসিকিন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, এবং নরম করে আদায় হবে। আমি যদি বলি ইজা ওয়াকব, ইজা বললে এই জালটা জিম হয়ে যাবে, জিম জবর যা আর জাল জবর যা, নরম করে ইদা, ইদা এবং জাল অক্ষর এক আলিফ। ওয়ামিন শাররি গাসিকিন ইদা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ওয়া ক বা, দম ছেড়ে দেওয়ার জায়গা আছে। ওয়া কব, ওয়া কব, ওয়া কাব বললে এই কফটা তখন কাফ হয়ে যাবে। এটা হলো কফ অক্ষর, কফ জবর ক আর কাফ জবর কা, তাহলে এখানে কফ জবর ক আছে। ইদা ওয়া কব, ইদা ওয়া কব, ওয়া কব, ওয়া কব পড়লে এটা ফা হতে পারে বা অক্ষরটা, তাহলে কব ধাক্কা দিয়ে শেষ করে দেব কলকলাভাবে। ইদা ওয়াকব ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। পরের আয়াত ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, এখানে মিং হবে এই অনুস্কারের মতো। নুন সাকিনের বাম পাশে শিন অক্ষর, ইকফার অক্ষর, ইকফার পনেরোটা অক্ষর রয়েছে, যেখানে নুন সাকিনের বাম পাশে ওই পনেরো অক্ষরের ভিতরে যে কোনো একটা আসলে তখন এরকম হবে মিং আং। নুন সাকিনের বাম পাশে পনেরো অক্ষরের ভিতরে যদি কেউ মনে রাখতে পারেন তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ কফ কাফ আর ফা, এই পনেরো অক্ষরে যে কোনো একটি অক্ষর আসলে এখানে মিং উচ্চারণ হতো। ওয়ামিং শিন র জবর শার র নুন জের রিন এবং গুন্না হবে ওয়ামিং শাররিন। গুন্না কেমন হবে? নুনের উপর তাসদিদ থাকলে গুন্না করা ওয়াজিব হয়, অবশ্যই গুন্না করে পড়তেই হবে। ওয়ামিং শাররিন রিন, এই যে ধরে রাখতেছি এর নাম গুন্না। ওয়ামিং শাররিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা এক আলিফ, ওই যে খারা জবর আছে নাফা, সা খারা জবর সা, জিহ্বার আগা থেকে এক আলিফ, তাজের তি, নাফাসাতি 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 নাফা এক আলিফ, সা তাজের তি, নাফাসাতি, তি তি তাড়াতাড়ি। ওয়ামিন শাররিন নাফাসাতি, ফালাম জের ফিল, আইন পেশ উ, কফ জবর ক, দাল জের দি, উ ক দি, দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, জের বাদ যাবে, একটা মনে মনে সাকিন উচ্চারণ হবে ফিল উকদ, ফিল উকদ, উকদ না, এই যে আবার আইন অক্ষর আছে উ গলা চেপে, এবং কদ কাদ বললে কফটা এখানে কাফ হয়ে যাবে। ফিল উকদ ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকদ, ফিল উকদ, ফিল উকদ ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকদ। পড়েন ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকদ, প্রথম থেকে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। তারপরে ওয়ামিন শাররি, অনেকবার আমরা ওয়ামিন শাররি পড়লাম, এই জন্য বানান করলাম না। হা এক আলিফ, এবং হাসিদিন, হাসিদিন এমন না, এটা হলো লম্বা হা, শোষো করে গলার মাঝখান থেকে আদায় হবে। লম্বা হা হলকের মধ্য থেকে শোষো আওয়াজ করে পড়তে হয়, হা হা হা। আর যদি বলি ওয়ামিন শাররি হাসিদিন, তখন আরেকটা যে হা আছে সেই হা আসবে। তাহলে এখানে আমরা বলবো হা, সিনজের সি, হা সি, দাল দুজের দিন, ওয়ামিন শাররি হাসিদিন, হাসিদিন। এটাকে এক আলিফ টান দিতে হবে, যদি এক আলিফ টান না দেয় জবরের পরে যে আলিফ অক্ষরটা আছে সে অক্ষরটা বাদ যাবে। ওয়ামিন শাররি হাসিদিন, হামজাজের ই, জাল আলিফ জবর যা, ইযা ইযা ইযা, এক আলিফ। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, জবর বাদ, এটা সাকিন হবে, উচ্চারণ হবে হাসাদ হাসাদ হাসাদ। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রথম থেকে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এইভাবে করে আমরা সূরাতুল ফালাক পড়ার জন্য চেষ্টা করব। আমরা নামাজের জন্য যে ছোট্ট ছোট্ট সূরাগুলো আছে প্রত্যেকটি আবারও আমাদের এই হুজুর টিভি ইউটিউব চ্যানেলে আমরা এইভাবে করে আপনাদেরকে পড়ানোর বোঝানোর জন্য সদা সর্বদা চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।